কিন্তু প্রভুকে যারা সম্ভ্রম করে, তাঁর অবিচল প্রেমেই যাদের প্রত্যাশা, তারাই তাঁর প্রীতিভাজন। হে জেরুসালেম, প্রভু পরমেশ্বরের গুণকীর্তন করো। ওগো সিয়োন, প্রশস্তি করো তোমার আরাধ্য ঈশ্বরের। তিনি সুদৃঢ় করেছেন তোমার তোরণসমূহের অর্গল, তোমার মাঝে যাদের বাস তিনি তাদের করেছেন আশীর্বাদ। তিনি প্রতিষ্ঠা করেছেন শান্তি তোমার সীমান্ত ঘিরে, সর্বোৎকৃষ্ট শস্যের সম্ভারে তোমায় করেন সমৃদ্ধ। তিনি প্রেরণ করেন তাঁর নির্দেশ এই পৃথিবীতে, দ্রুত সঞ্চারী তাঁর সেই নির্দেশ। তিনি ধরণীর বুকে বিছিয়ে দেন তুলার মতো তুষারের আবরণ, ভস্মের মতো ছড়িয়ে দেন নিহারকণা। তিনি নিক্ষেপ করেন অজস্র বরফখণ্ড, কে সহ্য করতে পারে তাঁর হিমশীতলতা? তাঁর কথাতেই আবার সেই তুষার হয় বিগলিত, তাঁর বায়ু সঞ্চারে প্রবাহিত হয় জলস্রোত। তিনি যাকোবের কাছে প্রেরণ করেছেন তাঁর বাণী, ইসরায়েলের কাছে ব্যক্ত করেছেন তাঁর বিধি ও অনুশাসন। অপর কোন জাতির জন্য এমন মহৎ কাজ তিনি করেননি কখনও, তাদের কাছে ব্যক্ত করেননি তাঁর অনুশাসন। প্রভু পরমেশ্বরের প্রশংসা করো তোমরা। আমেন।